হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে চিটা রুটি খেতে সবাই পছন্দ করে, অনেক মজা হয়, সেটা আমরা সকলেই জানি। তো আমি কখনো চিটা রুটি খাইও নাই, বানাইতেও পারি না। আমার দেশে মনে হয় বানায়ও না নোয়াখালীতে। তো পাশের ঘরের একটা ভাবি বলল চিটা রুটি বানাবো, এক কেজি চাউল ভেজাচ্ছি, আপনি আমাদের বাসায় একটু আপনার ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিয়েন। তো ভাবির কথা মতো ভাবির ঘরে চলে গেলাম আমার ব্লেন্ডারটা নিয়ে। তো উনি চাউল ভেজে রাখছিল, আমি যাই মাত্র ব্লেন্ডার করতে বসে গেলাম। আর উনি গরুর মাংস আগে থেকেই রান্না বসায় দিয়েছে। আমার যাইতে একটু লেট হয়েছে, সাড়ে সাতটা বেজে গেছে সন্ধ্যা। এদিকে ওনার জামাই ওনার চারটে বন্ধু নিয়ে আসবে, ছিটা রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাওয়াবে সেজন্য। তো এই যে চালগুলো ব্লেন্ড করে নিলাম, এক কেজি চিনি গুঁড়ো চাউল ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে তারপরে ওনাকে বললাম যে আমাকে পুরো ভিডিওটা দিও, তোমরা কীভাবে বানাও আমিও যেন শিখে আরেক সময় বানাইতে পারি, ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারি। তারপরে যে উনি বলল ব্লেন্ড যখন করেছো তুমি কাইটাও করে দাও। তো বললাম দাও, কি কি দিতে হয় আমি তো জানি না, তুমি আমাকে দেখাই দাও। তো এখানে তেল দিল, লবণ দিল, আদা বাটা রসুন বাটা দিল, তারপর দিল একটা ডিম ভেঙে দিল। এখানে নাকি পেঁয়াজ বাটাও দিলে আরও ভালো হয়, তো ওর পেঁয়াজ বাটা দিতে মনে ছিল না। তারপরে যে সুন্দর করে আমি মেখে পরে বললাম যে আর একটু পাতলা করতে হবে, তুমি পানি দিয়ে দাও। তো ও আর একটু পানি দিল। ও বললো যে যত পাতলা হয় পিঠাগুলো অতটাই সুন্দর হয়। তো এই যে আমি সুন্দর করে পরে হাত দিয়ে লাড়তে পারছিলাম না, আবার চামচ দিয়ে লেড়ে চেড়ে রেডি করে দিলাম। তো রেডি করে দিয়ে এখন বানানোর পালা, একটু লবণও দেখে নিলাম। তো বললাম যে তুমি আস্তে আস্তে তোমরা বানাই ফেলো। তো আমি চলে আসছি, ওর মেয়ে বাকি ভিডিওটা একটু নিয়ে দিছে, এই যে ছিটে ছিটে কীভাবে বানাচ্ছে। তো এই কয়েকটা পিঠাও বানাই আমার জন্য পাঠাইলো তুলে। আর এই যে গরুর মাংস রান্না হয়ে গেছে, এদিকে এদিকে পিঠা হয়ে গেছে। তো মেহমান কিন্তু খাবারের জন্য বসে আছে। এটা ছিল সন্ধ্যাবেলার নাস্তা, তো বানাতে একটু লেট হয়ে গেছে। তা আমি আবার আমার বাসায় চলে আসছি। তো এই যে আমাদের জন্য বাসায় পাঠাই দিছে। এদিকে আমার নাতি আছে, জোনায়েত আছে। আমার নাতি প্রথম ভাবছিল কি পিঠা, পরে হাত দিয়ে দেখলো ওরা তো এই পিঠা কখনো খায় নাই, তো আবার ছেড়ে দিয়েছে। ও আবার একটু লুডুস খেতে বেশি পছন্দ করে। তো এই যে এখানে মেহমানরা মিষ্টি নিয়ে আসছিলো, মিষ্টিও দিয়েছে, কেকও দিয়েছে, সাথে পিঠাও দিয়েছে। বিশ্বাস করবেন আমি আসলে আগে এতটা পছন্দ করতাম না যে এতটাই মজা হয়। যখন ও আমাকে বানায় দিল আমার এত ভালো লাগছে, আমার মন চাইলো যে আমিও করে খাবো। কিন্তু আমার বাসায় যখন আমার মেয়ে আসবে, ছেলেমেয়েরা আসবে, তখন আমি করব। তো এদিকে জুনায়েদকে একটা দিছি, আমি দুইটা খেয়ে ফেলছি। দারুণ স্বাদের মজার খাবার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।